সুরা আল জিন অদৃশ্য জগতের সাক্ষ্য বিসমিল্লাহ রাহমান আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি মরিয়াম তাইবা স্বাগতম আপনাদের ইসলামী ফিচার চ্যানেল ই বাংলা আজ আমরা আলোচনা করব কোরআনের বাহাত্তর নম্বর সুরা সুরা আল জিন নিয়ে এই সুরাটি মানুষের চোখে অদৃশ্য এক সৃষ্টি জগৎ জিন সম্প্রদায়ের কথা বলে তারা কিভাবে কোরআন শুনে ইমান এনেছিল কিভাবে মানুষের মতোই সৎ ও অসৎ দলে বিভক্ত তা এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে সুরার পরিচিতি সুরার নাম আল জিন জিনসমূহ সুরা নম্বর বাহাত্তর আয়ক সংখ্যা আটাশ নাজিল হয়েছে মক্কায় বৈশিষ্ট্য জিনরা রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম এর কোরআন তিলাওয়াত শুনে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করে সুরার সানে নুজুল নাজিলের প্রেক্ষাপট রাসুলল্লা সালাল্লাহ আলি ওয়াসাল্লাম একদিন সাহাবিদের সঙ্গে নামাজ পড়ছিলেন কোরআন তিলাহাতের শব্দে কিছু জিন এসে কান পাতে তারা কোরআনের মহিমায় অভিভূত হয়ে একে সত্য বলে ঘোষণা করে এবং নিজেদের জাতিকে গিয়ে ইমানের দাওয়াত দেয় তখন এ সুরা নাজিল হয় যাতে মানুষের কাছে স্পষ্ট হয় অদৃশ্য জগত কোরআন শোনে প্রভাবিত হয় এবং আল্লাহর একত্ববাদ স্বীকার করে সুরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ রহিম। উল উহৈয়া ইলাইয়া হুস্তমান ফরুম্মিনল জিন ফকলু ইন ন সমিয়ান কুরআন আজাবান বলুন আমার কাছে প্রত্যাদেশ এসেছে যে একদল জিন কুরআন শুনেছে এবং বলেছে আমরা এক আশ্চর্য কুরান শুনেছি ইয়াহদী ইলাল রুশদি ফা আমন্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা এটি সঠিক পথে পরিচালিত করে তাই আমরা এতে ঈমান এনেছি এবং আমরা আমাদের প্রভুর সঙ্গে কাউকে শরিক করব না ওয়া আননাহু তাআলা জাদদু রাব্বিনা মাততখাযা সাহিবাতাও ওয়ালা আমাদের প্রভুর মহিমা মহান তিনি কোনও স্ত্রী বা সন্তান গ্রহণ করেননি ওয়া হু ক্যকুলু সফি হু নততান আমাদের মধ্যে মূর্খরা আল্লাহ সম্বন্ধে আজগুবি কথা বলত ওয়কুল আমরা তো ভেবেছিলাম মানুষ ও জিন আল্লাহর সম্পর্কে মিথ্যা বলবে না ওয়ন্ন হুকুম ইনলিফু হুম রহকন মানুষের কিছু লোক জিন্দের কিছু লোকের আশ্রয় নিত ফলে তারা তাদেরকে আরও পথভ্রষ্টতায় বাড়িয়ে দিয়েছিল ওয়ন্ন হুম জন্নু কমা জন তুম্য়বাস্লাহু আহদন এবং তারা ভেবেছিল যেমন তোমরাও ভেবেছিলে আল্লাহ কাউকেই পুনরুত্থিত করবেন না ওয়া বান আর আমরা আকাশ স্পর্শ করতে চেয়েছিলাম কিন্তু দেখলাম তা কঠোর প্রহরী ও উল্কাপিণ্ড দ্বারা পূর্ণ ও আন্না কুন না নাকদুমিন হামা কইদালসসামাইফামাই আস্তামা আইল আনায়া যে দেলাহু সিহা বা রসদন এবং আমরা পূর্বে সেখানে কান পাতার জন্য বসতাম। কিন্তু এখন যে শুনতে চায় সে তার জন্য উল্কাপিণ্ড প্রস্তুত পায়। ওয়া আন্না লা নাদরি আশর উরিদা বিমান ফিল আরদি আম আরাদ বিহিম রব্বুহুম রশাদান আর আমরা জানি না পৃথিবীর অধিবাসীদের জন্য অমঙ্গল ইচ্ছা করা হয়েছে নাকি তাদের প্রভু কল্যাণ কামনা করেছেন ওয়া আন্না মিন সলিহোন ওয়া মিন্ন দূ নদলিককুন্না তর এ ককেইদ দন আমাদের মধ্যে কেউ সৎ আবার কেউ তেমন নয় আমরা ভিন্ন ভিন্ন পথে চলি ও অন্ন বনন অল্লন নরজিজল্ ন হাফিল অর দি ওয়লন নরজি আমরা বুঝেছি আমরা পৃথিবীতে আল্লাহকে অসহায় করতে পারব না এবং পালিয়েও তাকে অক্ষম করতে পারব না ওয়ান্ন লম্মা সামারিনলহুদা আমন্না বিহী ফমৈয়ু মিম বিরব বিহী ফলায়হফুবসং ওয়ালা র আকান আমরা যখন হিদায়েত শুনলাম তাতে ইমান আনলাম যে তার প্রভুর ওপর ইমান আনবে আর কোনো ক্ষতি বা অবিচারের ভয় থাকবে না ওয়া আননা মিননাল মুসলিমুনা ওয়া মিননাল কাসিতুনা ফামান আসলামা фаউলাইকা তাহরাউ রশাদান আমাদের মধ্যে কেউ মুসলিম আবার কেউ জালিম যারা আত্মসমর্পণ করেছে তারাই সঠিক পথ খুঁজে নিয়েছে ওয়া আম্মাল কাসিতুনা ফকানু লিজাহান্নাম হতবা আর যারা জালিম তারা জাহান্নামের জ্বালানি হয়ে যাবে ও এল লাউইস্তা কম আলতরি কচিলা এস কই যদি তারা সঠিক পথে স্থির থাকতো তবে আমি অবশ্যই তাদের প্রচুর পানি দিতাম লি নাফতি নাহুম ফি হি ওয়ামেয়ো বা দিখ রি রব্বি হি তাদের মাধ্যমে পরীক্ষা করার জন্য আর যে তার প্রভুর শরণ থেকে বিমুখ হয় আল্লাহ তাকে কষ্টদায়ক শাস্তির দিকে নিক্ষেপ করবেন ও এন নেল্মে সে জি দেলিল্ লে হি আর মসজিদ সমূহ আল্লাহর জন্য তাই আল্লাহর সঙ্গে কাউকে দেখো না ও এন নে হু লেম্যা ক মে আয়াবদুল্ল হি য়ে কুনু না আলে ইহি আর যখন আল্লাহর বান্দা তাকে ডাকলেন তখন তারা প্রায় তার উপর ভিড় করে বসেছিল কুল ইম্বি উশ্রিকুবিহ বলুন আমি শুধু আমার প্রভুকেই ডাকি এবং আমি তার সঙ্গে কাউকে শরিক করি না কুল ইন্দ বলুন আমি তোমাদের ক্ষতি বা কল্যাণের মালিক নই কুল ইন্নি লেইউ জি রনি মিন অল্ ল হি আহাদু বলেন অ্যাজি দে মিন দু নিহি বলুন আমাকে আল্লাহর শাস্তি থেকে কেউ রক্ষা করতে পারবে না এবং আমি তার বাইরে কোনো আশ্রয় পাব না ইল্লা বেলে গম মিন ল কেবল আমি পৌঁছে দেই আল্লাহর মাত্রাসমূহ ومن يعص الله ورسوله فان له نار جهنم خالدين فيها ابدا اج الله তার রাসূলের অবাধ্য হয় তার জন্য জাহান্নামের আগুন থাকবে যেখানে তারা চিরকাল থাকবে حتى اذا راوا ما يوعدون فسيعلمون من اضعف ماصرا واقل عددا যখন তারা সেই শাস্তি দেখতে পাবে তখন বুঝবে কার সাহায্য দুর্বল আর কার সংখ্যা কম কুল ইমু বলুন আমি জানি না তোমাদের জন্য যা প্রতিশ্রুত তা নিকটে না আমার প্রভু এর জন্য কোনো দীর্ঘ সময় নির্ধারণ করেছেন আলি মুল গায়ব ফালা যুহির আলা গায়বিহি احد তিনি অদৃশ্যের গাতব্ব তিনি তার অদৃশ্য কাউকে অবগত করেন না ইল্লা মান উতব মির রাসূল ফ فانه يسلك من بين يديهم ومن خلفه رصدا তবে যে রাসূলকে তিনি মনোনীত করেন তার কাছে যা চান জানান তার সামনে ও পিছনে পাহারাদার রাখেন লিয়া যাতে তিনি জানেন তারা তাদের প্রভুর বার্তা পৌঁছে দিয়েছে তিনি তাদের চারপাশে পরিবেষ্টন পড়েছেন এবং সবকিছুর হিসাব রেখেছেন সুরার মূল শিক্ষা এক কোরআনের প্রভাব শুধু মানুষের ওপর নয় জিনের ওপরও পড়ে দুই আল্লাহ এক তার কোনো সন্তান বা সঙ্গী নেই তিন জিন্দের মতো মানুষের মধ্যেও ইমানদার ও অবিশ্বাসী আছে চার জিনেরাও বুঝতে পারে যে আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়ার সুযোগ নেই পাঁচ কোরআনই একমাত্র সত্যের আলো যা পথভ্রষ্টকে সঠিক পথে আনে ফজিলত এ সুরা পড়লে মানুষ জিন ও শয়তানের ক্ষতি থেকে সুরক্ষিত থাকে হাদিসে আছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সুরাটি প্রমাণ হিসেবে উল্লেখ করতেন যে জিনরাও কোরআন শুনে প্রভাবিত হয় নিয়মিত পাঠ করলে অন্তরে আল্লাহর মহিমা জাগ্রত হয় এবং শির্ক থেকে সুরক্ষা মেলে প্রিয় দর্শক সুরা আল জিন আমাদের শিখায় যে কোরআন শুধু মানুষের জন্য নয় সমগ্র সৃষ্টি জগতের জন্য হিদায়াত অদৃশ্য জগত আল্লাহর বাণী শুনে ইমান এনেছে তাই আমরাও কোরআনকে আঁকড়ে ধরে জীবন গড়ি আরও ইসলামী ফিচার পেতে সাবস্ক্রাইব করুন ই বাংলা সেভেন্টি চ্যানেল নতুন ভিডিওর জন্য বেল বাটন চাপতে ভুলবেন না আমি মরিয়ম তৈবা আজকের আলোচনা শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহর হেফাজতে থাকুন আল্লাহ হাফেজ